গাছ, যা যা যা, ও সাহাবায়ে কেরাম, ওই খেজুর গাছটাকে দাফন করে দাও। সাহাবায়ে কেরাম খেজুর গাছটাকে দাফন করে দিলেন। আল্লাহ রসুল বলেন, খেজুর গাছ তুমিও আমার সঙ্গে জান্নাতে থাকবা। খেজুর গাছের মহব্বত ছিল। উহুদ পাহাড় আল্লাহ নবীর মহব্বত প্রকাশ করেছে, গাদা নবীজির মহব্বত প্রকাশ করেছে, নবীজির খচ্চর নবীজির মহব্বত প্রকাশ করেছে। ইন্তেকালের পরে খায় না, পান করে না, পানি খায় না, পান করে না, খাবার গ্রহণ করে না। সাহাবায়ে কেরাম বলেন, নবীজির ইন্তেকালের পরে ওই যে খচ্চর ছিল, বাহনটা ছিল, আর কোনো দিন এক ফোঁটা পানিও পান করে নাই। নবীজির ইন্তেকালের পরে এমনিতেই বিদায় হয়ে গেছে। নবীজি গাদার উপর আরোহণ করতেন, যখন শুনছে বিশ্বনবী বিদায় হয়ে গেছে, এই গাদাটা একটা কুয়ার মধ্যে ঝাঁপ দেওয়ার পরে বিদায় হয়ে গেছে। কি মহব্বত ছিল আল্লাহ নবীর জন্য। হরিণী নবীজির মহব্বত প্রকাশ করেছে। তা আমরা আমরা মুসলমান, আমরাও যদি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন, আবু বকর আমার সঙ্গে ভালোবেসে জান্নাত কামাই করেছে, জান্নাত ওয়াজিব করেছে। ওমর, ফারুক, উসমান, আলী, তালহা, জুবায়ের সাহাবায়ে কেরাম জান্নাতের ওয়ারিস হয়ে গেছে, মালিক হয়েছে। তোমরাও মধ্যনগরের মানুষ, তোমরাও যদি আমি নবী রেখা যাওয়া সুন্নতের উপর তোমরা আমল করো, আল্লাহর বিধিবিধান পালন করো, তাহলে আমিও তোমাদেরকে হাসরের ময়দান থেকে ধরে ধরে তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহব্বত যদি আলেমের সঙ্গে হয়, আজকে অধিকাংশ মানুষ দেখা যায় আলেমের বদনাম করে, আলেমের গীবত করে, টুপিওয়ালার বদনাম করে, আর এমপি মন্ত্রী বদনাম করে না, চেয়ারম্যানের বদনাম করে না, মেম্বারের বদনাম করে না। এটা তো করা যায় যে মেম্বার চেয়ারম্যান বাটফারি করে, এমপিরা বাটফারি করে, দুর্নীতি করে। যে আলেম আপনাকে জান্নাতের রাস্তা দেখায়, জাহান্নাম থেকে বাঁচায়, ওই আলেমের কীভাবে আপনি বদনাম করেন? ছাত্রলীগের আলেমের বদনাম, আপনারা যে আমার বদনাম করেন একথা আমি বলতেছি না। যে আলেম আপনার জিম্মাদার হয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আপনার সন্তানদেরকে কোরআন শিখায়, এই আলেমের মর্যাদা দেন। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরাম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হয়তোবা আলেম হও, না হয় আলেমের সঙ্গে থেকে থেকে আলেমের শাগরেদ হও, না হয় আলেম থেকে আলেমের সাথে মহব্বত রাখো, না তে আলেমের সাথে এরকমভাবে শুনে শুনে আমল করো, তুমি পাঁচ নাম্বার হয় না। ওলা তাকুন খামিসান, পাঁচ নম্বর হয় না। আলেমের সঙ্গে আসুন, আমরা আলেমকে মহব্বত করি, আলেমকে ভালোবাসি, কোরআনওয়ালাকে ভালোবাসি। অনেক মসজিদ কমিটি এমন আছে যে আলেমের জন্য এরকমভাবে মসজিদে সিঁড়ির নিচে জায়গা দেয়। কেমন কমবক্ত মসজিদ কমিটি যে আমি ওইটাই বলতে চাই, আলেমের শীতকালীন কীভাবে থাকে, আলেমের কীভাবে খাবার ভালো হয় কিনা, এটা তারা এখন খোঁজখবর রাখে না। আলেমের খাবার দিতে গেলে তাদের সমস্যা হয়ে যায়। এই আমি এক জায়গার মধ্যে একটা দেখলাম, একজন আলেম, একজন আলেম মানে নেতা, ইমাম মানে নেতা, ওই ইমামকে যে সম্মান দিতে পারে না, সে কিসের মর্যাদাবান ব্যক্তি হতে পারে? একজন আলেম যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, উনি আপনার নেতা, সে ধর্মীয় নেতা, তাকে সম্মান করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, নবী আপনাকে ভালোবাসবে। কে আপনাদেরকে জাহান্নামের কথা বলে বলে যারা হাতে পায়ে ধরে মানুষকে বোঝায়, ওই হাফেজ কোরআনকে সম্মান দেন। একজন হাফেজ কোরআন, রসুল বলছে যে, আল্লাহ রসুল বলছে একজন হাফেজ কোরআন এমন দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন দশজন ব্যক্তিকে সে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাবে। জোরে কোন সুবহান। একজন আলেমের বেলায় বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকার সঙ্গে বসা, নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের তারকা পরিমাণ কি আপনার কোনো সাহাবীর নেকামল আছে? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, আমার সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আসমানের যে পরিমাণ তারা, এই পরিমাণ নেক আছে আমার সাহাবী উমরের। আম্মা জান আয়েশা সিদ্দিকার চেহারাটা মলিন হয়ে গেল, ভাবছে যে আমার বাবা আবু বকর সিদ্দিক এই পরিমাণ কষ্ট করলো নবীর জন্য, আমার বাবা এই পরিমাণ কষ্ট করে, আমার বাবার নাম তো বলে নাই। আল্লাহ রসুল বলেন, আয়েশা বুঝছি তোমার বাবার নামটা বলি নাই দীক্ষা, তুমি এই জন্য এরকম মুখটা মলিন করে। শোনো আয়েশা, হ্যাঁ আয়েশা শোনো, তোমার বাবা আবু বকর সিদ্দিকের সারা জিন্দিগির আমলের তুলনা আমি করতে চাই না, শুধুমাত্র আমার সঙ্গে যে গারে সৌরে যে যে কটা সময় ছিল, দুই দিন বা তিন দিন ছিল, একদিনের সময়টা যদি আর উমরের সারা জিন্দিগির আমল যদি এক জায়গায় জমা করা হয়, আবু বকরের গারে সৌরের একদিনের সমপরিমাণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তদরূপভাবে মুফাসসির সাহেব ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির সাহেব হুজুর মুফাসসির সাহেব রহমতুল্লাহ আলাই, উনি একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে উল্লেখ করছে ঠিক তদরূপভাবে হাফেজে কোরআনের বেলায় বলছে দশ জন আর একজন আলেম অসংখ্য অগণিত মানুষকে লইয়া সে জান্নাতে ঢুকবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা আলেমদেরকে যদি মহব্বত করি, ভালোবাসি। গতকালকেও এই একটা বন্ধু এরকমভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে যেই মসজিদে মুসল্লিরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে তারাই যায় আবার ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে। যদি ইমাম সাহেবের ভুল হয় প্রকাশ্যে বলেন, তারাই আবার যা বাহিরে যা কথা বলে, ইমাম সাহেবকে মন্দ বলে, মানুষের সাথে গীবত করে। আরে একজন আপনার নাইবে নবীর বিরুদ্ধে এক গীবত করেন কেন? ইমাম সাহেব এই সেই, যদি তার দুষ্টুটি থাকে তাহলে আপনি বলে দেন। তাদেরকে বলে উগ্রবাদী, তাদেরকে বলে মৌলবাদী। তোমাদের মতো যে চরিত্র থাকতো, তোমাদের রক্তের সাথে আবু জাহেলের সম্পর্ক, তোমাদের রক্তের সাথে উতবা সাহেবার রক্তের সাথে সম্পর্ক, তোমাদের রক্তের সাথে যদি আবু জাহেলের সম্পর্ক না থাকতো, উতবার রক্তের সাথে সম্পর্ক না থাকতো, বেঈমান কাফেরদের সঙ্গে রক্তের সাথে সম্পর্ক না থাকতো, তাহলে কখনো তোমরা উলামায়ে কেরামকে জঙ্গিবাদী উগ্রবাদী বলতে পারত না। কথা বলে ঠিক না বিঠিক? তোমাদের মতো চরিত্র যদি হইতো তোমাদের জিহ্বাগুলা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিত। কথা বলে ঠিক না বিঠিক? আহমদ শফিকে তেতুল হুজুর।